নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পর এলাম, ভীষণ রোদ্দুর লাগছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি আমি এখনও জানি না, ঠিক আছে? তো চুলটায় কোনো কিছু দিইনি, যদিও ক্লিপ টিউলিপও কিছু দেওয়া হয়নি। আর তো চলো দেখা যাক কোথায় যাওয়া হচ্ছে। তো সবাই মিলেই যাচ্ছি আমরা, তো দেখতে থাকো। তো এই যে আমরা এখন টোটোয় উঠে পড়েছি, টোটোয় করে যাচ্ছি, তো দেখতে থাকো। এখানে বাজার, প্রচুর বাজার, এখানে জ্যাম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখতে থাকো। এই যে আমরা সবাই এখানে বসে আছি, যাচ্ছি কোথায়? খিরাই। চলো পরে আবার। সবাই চলে এসেছি স্টেশনে, কাউন্টারে টিকিট কাটতে। দেখো,
আমরা আটজন আছি, রিয়ানকে না নিয়ে।
কোনো মানে হয়।
এই, আমার ফটো তোলো।
তো সবাই মিলে আছি, এই যে সবাই আছে,
আমাকে দেখাও।
খিরাই ফুলঝুরিতে
যাইনি এখনো খিরাই। তো আমি এখানে, চলো। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি খিরাই। তো যাওয়ার পথে কিছু ভিডিও ক্লিপ। তো আমাদের ট্রেন চলে এসছে, দেখো।
দেখছে যে গ্যাপগুলো কত কিছু আছে, কোন থেকে খারাপ হবে সব এখন মরছে না। সে মুখ বাইরে দেখতে গিয়ে তো সনতের একটা ছেলে মানে এটা নাকি এরম বেঁকে ছিল।
চলে এসছে। এই লোকালটা ফাঁকা আছে, চলে যাও। এই এটা পুরো ফাঁকা ছিল, সবই যাবে। দাঁড়া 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 দাঁড়া। এদিকে চলে আয়, এদিকে চলে আয়।
একটু এদিকে বস।
10:40 में। उसके बाद एक आदमी भेटा गया राजवा यार भी।
বসে পড়, বসো না মা।
খিরাইয়ে ভিড় দেখ। এই তোরা হাত ধর, তোরা হাত ধর।
এই সাইড হ বাবু।
এই মানু তুই হাত ধর, কাকার হাত ধরকে যা, নাহলে আমার হাত ধর। প্রচুর ভিড়। এই যে আমরা ট্রেনে করে এসেছি, ট্রেন করে।
টিটি এখনো টিকিট নিল না।
আমরা ফাইনালি এসে গেছি খিরাই। এই যে আমার যা আর একটা যা ওখানে যে এগিয়ে গেছে দেখালাম। তো চলো খিরাই আমরা আসতে ক টাকা খরচ হলো আমাদের, আর সেটা আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, তো তোমরা চলে আসবে, ফুল ডিটেলস পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে? কোথা থেকে উঠেছি, কোথায় নেমেছি, এরকমই ফুল ডিটেলস তোমরা পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো, খিরাই যাচ্ছি, মানে যাচ্ছি বলতে চলেই এসেছি।
শালা কি দারুণ ব্যাগ রে।
এখানে বগের ঝাঁক বসে আছে, দেখতে পাচ্ছ কি জানি না, এই তো দেখাচ্ছি, এক ঝাঁক বগ আছে। তো এই যে আমরা তিন যা চলে এসেছি খিরাই। তো দেখো কত ভিড় হয়েছে। আমরা সন্ধ্যা এই তো বেকার, আমরা খাবার করে নিয়ে এলাম। এখানে তো হোটেল টোটেল রয়েছে, আমরা জানতাম না।
ঠিকই বলেছে।
প্রচুর মেলা। ওইটা দিয়ে চলে চলো, এটা দিয়ে।
হালকে দেখি।
যেটা বলে যে যারা বলেছিল কিছু দোকান টোকান নেই, টয়লেট নেই, সব দেখো এখানে কিন্তু এসে যারা বলেছিল টয়লেট নেই, কোনো খাবার দোকান নেই, আমি দেখালাম ফার্স্ট থেকেই সব আছে, ঠিক আছে? আসার সময় কিনবো, সবই আছে। দেখো এত খাবারের দোকান, সব আছে, সব। শুধু ফুল গাছ।
লাল আলু।
না না, বিট।
হুম, ছাতা নিয়ে এলে ভালো হতো। তোকে বলেছে, তুই তো আমাদের বলবি।
কি করে জানবো?
ভালো ভিড় আছে কিন্তু।
আর কোথায় চলবে নি?
যাওয়ার সময়, যাওয়ার সময়।
এগুলো কমে হবে না, তাই তো? 50।
না, শুধু গাঁদা ফুলে ভর্তি।
থোকা থোকা হয়, কোথায় গেল?
সব আছে, ভিতরে যাবে। চন্দ্রমল্লিকা।
সেইখানটা যাওয়া
হ্যাঁ,
চল ঘুরকে বাস।
তো অনেক ফুল আছে, অনেক।
লালই আছে।
শুধু গাঁদা ফুলের চাষ। তো এখানে কিন্তু শুধু বেশিরভাগটা গাঁদা ফুল আছে, ঠিক আছে? তো ট্রেন যাচ্ছে, এটা ফুল এখান থেকে এই যে মাথার বেল্টগুলো নিচ্ছি। আর এটা কি নদী বললাম?
কংসাবতী।
এটা কংসাবতী নদী।
কংসাবতী।
এ তো কংসাবতী নদী তো এক হয়ে গেছে, মরে গেছে।
হ্যাঁ,
কংসাবতী নদী কি হয়েছে?
এটা নদী বলতে কি জানো, এপারে ওপারে দেখো কোথায়
খাল। এটা খাল নাকি?
নদী এক পিঠ হয়ে যায়, এক পিঠ রয়ে যায় না, বলে না আঁকা মাকা চলে, সেইরকম আঁকা মাকা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাশে বাঁধ ওটা, আর ও পাশের বাঁধ ওটা, হয় সেই দিকে, পিছন দিকে দেখো, হয় সেই দিকে।
ও ওইটা তাই তো।
এটা নদী, তুমি দাঁড়িয়ে আছো এখানে, বর্ষাকালে দু মানুষ জল এখানে।
তাহলে তখন আর চাষ হয় না তো?
না, ওই বর্ষা মানে বন্যার জল নেমে গেলে তারপরে আমরা চাষ শুরু করি।
এবারে তো অনেক দেরিতে
এইবারে দেরি হয়েছে এই কারণে দুবার হয়ে গেল। বন্যাটা দুবার করে দিল। প্রথমবারে লাগিয়ে দিলাম, ডুবে দিল। দ্বিতীয়বারে আবার লাগালাম, ডুবে দিল। এটা তৃতীয়বারে লাগানো এটা আর কি।
ও, এটা কি আপনাদেরই জায়গা, তাই তো?
হ্যাঁ, তো এটি মারবে তো
হ্যাঁ,
টাইট দেখো তো,
একটু লুজ।
না কিছু লুজ 5 মিনিট পরে হয়ে যাবে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক।
ঠিক আছে, আবার খুলে তুমি পরতে পারবে।
বাবু পড়বি?
এই ঘোঁপাটা যদি ওরকমভাবে থাকে।
কয় ডোন? হ্যাঁ হ্যাঁ,
পরে ঘুরতে পারবি তো?
ও তো
ওই যে আমার মতো ওইরকমই নেই।
একটা ছেলে ওড়াচ্ছে তো, ক্যামেরা ফ্যামেরা নিয়ে এসছে তো।
ও তো চিড়িয়াখানাতে ওরকম ক্যামেরা নিয়ে নিয়ে এসেছে।
তো এটা আমাদের এখানে এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে, ঠিক আছে?
তারপরে মন্দিরে যাবো।
এরা খাচ্ছে এখন। তো এই ফুল গাছটা দেখো সামনেই আছে।
আমার ওখানে ট্রেন যাচ্ছে।
তো আমরা খিরাই ঘোরা হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি খিরাই থেকে। তো রোডে আছি, রোড থেকেই দেখা যাচ্ছে, দেখো শুধুই গাছ।
পরে যাবি? বাথরুম যাবে?
না আমরা কিন্তু দেখতেই পাচ্ছ, এই দেখো শুধুই বাগান, শুধুই বাগান।
আমি তো দিচ্ছি, ওই সব একসাথে ওকে বললুম ওই সাইডটা গিয়ে করে নে না, এই আমার বাথরুমে যাচ্ছে।
হ্যাঁ,
বাড়ি কোথায়? না দুজন গেল।
এই যে এসছি, নেমেছি, নেমে এই যে গাড়িতে করে যাবো আবার। এই এত জল দিচ্ছ কেন গো এখন?
আরে এখানে জল দিচ্ছে না অলরেডি।
কাদা হচ্ছে, স্লিপ খাবে তো।
আবার ভঙ্গিমা করে, আবার ভঙ্গিমা করে।
কি করে হলো? কি কি তাহলে বলতে পারো,
তোকে আমি বারণ করলুম, ঝুলিয়ে ঝুলিয়ে করিনি।
ব্যাগটা তো খোঁদে, ওর কি করে কাদাটা লাগবে?
একদম সাইডে হয়তো ছিল।
কাদা
ওটো ওটো
ওট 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 ওট।
হ্যাঁ, রুমালে মুখ মুছবো, রুমালে কাদা লাগবে।
ওই তো জলের গাড়িটা রয়েছে, একবার যা না ছুটে ধুয়ে নেবে। যা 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 যা, ব্যাগটা দে।
মুছে নিলে তো হয়ে যাবে।
হ্যাঁ যা না একবার, ওই তো জল পড়ছে।
লেদারে জল দিলে রেলারটা খারাপ হবে।
উঠবেন উঠুন, নাহলে গাড়িটাকে এক সাইড করবো। কাদা হচ্ছে। উঠে পড়ো, উঠে পড়ো। আরে কইখানে গিয়ে ধুয়ে নিলে হয়ে যেত।
হ্যাঁ
অমদা করলে হবে না।
জন্য কোলে চলে আয় নাহলে।
কেন কোলে আসো, সবাই শিখতে যাবে।
তো আমরা এখন চার চাকা করে কোথায় যাচ্ছি?
একটাও ভাঙে, আমার একটা ভেঙে গেছে।
পাঁশকুড়ার কোথায় তারাপীঠ মন্দির আছে, তো সেই তারাপীঠ মন্দিরে যাচ্ছি।
এই দুটো ধরে ছটা করে থাকে তো নিচে।
তো সবাই মিলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই মিলে গিয়ে দাঁত দেখা দেখি করছে এরা।
দুটো দুটো দুটো
সামনেও আছে, ভোদোটা ঘুমাচ্ছিল, আবার উঠে পড়েছে। তো চলো দেখতে থাকো, ফুল ডিটেলস পেয়ে যাবে।
আমার একটা, আমার একটা গজাচ্ছে, আমার একটাই। আমার
চলে এসেছি পাঁশকুড়া তারামা মন্দিরে। তো দেখতেই পাচ্ছ লালমাটির ওই যে রাস্তা ধরে চলে এসেছি। আর এখানে বোর্ড আছে, আর ওখানে ওদের মিউজিক চলছে। এখানে দেখো রাজহাঁস, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এই যে মন্দিরের চূড়া, ওই যে মন্দিরের চূড়া, ঠিক আছে? তো চলো।
এখন জায়গাটা হলো কেন? হ্যাঁ, তখন এত ঠেসা ঠেসে, এখন জায়গাটা কি ব্যাপার হলো?
তখন আমার তো ব্যাগ ট্যাগে ছিল না,
এখন তো দেখো, তুই তখন তো কোলেই বসেছে মতো ব্যাগগুলো তাহলে এখন
ব্যাগগুলো কোলেই ছিল। মা বললো আসার সময় তোদের অসুবিধা হয়েছে?
সত্যি তাই দেখো।
আর না গো, মায়ের কাছে যে কোনো জায়গায় মা ঠাকুর মন্দিরে গেলে দেখবে কষ্টই হয়।
হ্যাঁ, এখানে তো একটা তিলক দিয়ে দিতে ভালো হতো।
তুই একটু চুপ থাকিস না।
পাটা লাগছিল আবার ঠিক হয়ে গেছে।
দু ভাই নেমে চিত্তির করে ছুটেছে, আর এক গাড়ির পিছন থেকে বল তাহলে, কিন্তু বড় হয়েছিস দাদা।
ও ঠিক আছে, তো বুঝতে শিখেছে।
ওটা কিছু করতে নেই, এটা মুদি মুদি তো
রেখে দিয়ে চলে যাবে, ট্যাক করে বুঝতে পারবে।
ভালোই মানে লোক আসছে না।
হ্যাঁ, এলাকার লোক কি আসছে না কাছে পিঠে?
ওই লম্বা করেও এখানে সত্যি লালমাটির রাস্তা দিয়ে খিরাই এলে পাঁশকুড়ায় তারা মায়ের কাছে এলে সত্যি খিরাই না এসে বলেন এখানে এলে কাঁদবে।
কি মজা, কি মজা, বলো মজা।
ঠিকই বলেছে,
আমি তো ওটাই ওকে বলেছিলাম।
ঠিকই বলেছে। এখানে এসে কিছুক্ষণ বসে থাকলে শান্তি পাওয়া যায়।
শান্তি হতো।
খিরাই আর কোনো সময় আনতে হবে
ওখানে
খিরাই থেকে এখানে এক চোটে নেবে, পাঁশকুড়ায় নেবে এক চোটে।
ওখানে কিছু নেই, ফালতু কি আছে বলো তো, কিছু আছে?
বরঞ্চ এই তো ফুল বাগান কত দেখলি,
হ্যাঁ।
কত ফুল বাগান দেখলি।
তো আমরা খিরাই থেকে বাড়ি চলে এসেছি, কোনা হাই রোড। এই যে যা আমি ছেলে ওদিকে বসে আছে। তো কত কি খরচ করলে আমি অবশ্যই বলবো। তো চলো টাটা, বাড়ি চলে এসেছি। আর সব থেকে বড় কথা, ফোনে একটু চার্জ নেই, ঠিক আছে? তাই ভিডিও আর করে উঠতে পারলাম না।
750।